নমস্কার। দুই কবির কবিতা পাঠ। এই পর্বে এখন দুজন কবির কয়েকটি কবিতা পড়ব। একজন আপাত জুনিয়র এবং একজন ঠিক ততটাই তুলনামূলকভাবে সিনিয়র। প্রথম জনের জুনিয়র কবি, তুলনামূলক জুনিয়র, একেবারে জুনিয়র মোটেই নয়। এই দুইজনের মধ্যে যিনি জুনিয়র গৌতম ভট্টাচার্য। কবির নাম গৌতম ভট্টাচার্য, তার বইটির নাম ভাঙা আয়নার কোলাজ। গৌতম ভট্টাচার্য একজন মানবিক মানুষ। তিনি সমাজের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজের সঙ্গে যুক্ত থাকেন। এমনই গুরুত্বপূর্ণ কাজের সঙ্গে যুক্ত থাকেন যেসব ক্ষেত্রে স্বাভাবিকভাবে উদ্যোক্তা, কর্মী, পরিকল্পক বা আত্মত্যাগী মানুষ খুব কম দেখা যায়, অভাব রয়েছে। সেই সমস্ত ক্ষেত্রে তিনি কাজ করেন। এরপরেও তিনি কবিতা চর্চা করেন। সেরকম তার একটি কবিতার বই ভাঙা আয়নার কোলাজ, ব্রীহি প্রকাশনী থেকে এই বইটি বার হয়েছিল। সেখান থেকে আমি কয়েকটি কবিতা পড়ে গৌতম ভট্টাচার্যের কবিতার একটা পরিচিতি রাখার চেষ্টা করব, অবশ্যই তাঁর কবিতার মধ্য দিয়েই, অন্য কোনোভাবে নয়। অভ্যাসবশত, অভ্যাসবশত দেখে ফেলি বটে, আহত রক্তাক্ত কত সর্বনাশ যা কিছু ঘটে, অতি সাধারণ আকাশের গায়ে আসলে যেমন হয়, অভ্যাসবশতই পাখি হতে পারিনি, বুকের ঠিক নিচে সোঁতা কিংবা সমুদ্র তটে, চলমান অর্বাচীন লক্ষ্যভেদী আহাম্মক ব্যাধের ভয়। অভ্যাসবশত কিছু কথা চুপ হয়ে যায়, ঈর্ষাবনের গোপন হাওয়ায় যা কিছু রটে, অস্পষ্ট আলোয় ছিন্ন ভিন্ন সব দেহের জীবন সংশয়। অভ্যাসবশত দীর্ঘ ছায়া বেড়ে শান দেয়, প্রতিদিন অস্পষ্ট ছায়াপথ থেকে যায় বাংময় ঠোঁটে। ছাপোষা দুঃখের পশম ছড়ানো ছেটানো থাকে ঘরময়। অভ্যাসবশত মৃত্যু আসে, প্রবল রক্তপাত হয়। অর্ধেক অর্ধেক সংলাপে লেখা কি যায়, অর্ধেক সংলাপে লেখা কি যায় যা আছে সংকটে, অর্ধেক সংলাপে লেখা কি যায় যা আছে সংকটে। জীর্ণ পাতার শিরায় লেগে থাকে চুরি করা রোদের বলয়। অভ্যাসবশতই দূরে থাকে রাতকানা নিষাদ হৃদয়। অভ্যাসবশত, অভ্যাসবশত দেখে ফেলি, অভ্যাসবশত পাখি হতে পারিনি, অভ্যাসবশত কিছু কথা চুপ থেকে যায়, অভ্যাসবশত ছায়া বাড়ে, অভ্যাসবশত মৃত্যুও আসে। সমস্ত কিছুই অভ্যাসবশত। অভ্যাসবশতই দূরে থাকে রাতকানা নিষাদ হৃদয়। গৌতমের কবিতা পড়ছি। অধিকাংশ কবিতাই খুব বড় আকারের, যেগুলো আমার এই ভিডিওতে পড়া একটু অসুবিধাজনক। সানাই। মেঘ ফাঁক করে বিসমিল্লার সুর যখন নেমে এলো, ততক্ষণে হাওয়া বদলে বসার ঘরে ছোট ছোট অপমানগুলো পরিপাটি হয়ে ধুলো ঝেড়ে শুকনো পাতায় আগুন লাগাতে ব্যস্ত। দুঃখ ছিল তাই। অনায়াস খুঁজে পাওয়া গেছে স্ফুলিঙ্গ। বসার ঘরে সানাই আর লেলিহান শিখা, কার্পেটের নিচে চশমার কাছে হিরোশিমার ছাই। বৃষ্টি আসার আগে ক্ষণিকের বিশ্রাম, জ্যোৎস্নায় সাদা ফেরার রাস্তা খুঁজে না পেলে রাতভর জন্মকথা বেহুঁশ পড়ে থাকবে সরাইখানায়। বিসমিল্লার সুর প্রেমিকের মতো একটু দূরে, নির্মাণের মুখে ছায়ার আড়াল দিতে গাছ হয়ে দাঁড়িয়ে। ততক্ষণে হাওয়া বদলে ভিক্ষার ঝুলি থেকে বেরিয়ে ছোট ছোট মান অভিমানগুলো পাখির আকাশ খুঁটে খেতে থাকে। আকাশ নক্ষত্র জীবন হারাবে বলে অপেক্ষায় থাকেনি, বিসমিল্লার মিশে গেছে পাখিদের অবাক করে।
জানলা। উত্তর জানলাটা উদম খুলে রাখলে নিঃশব্দে শীত ঢুকে পড়ে নিঃসঙ্গ পুরুষের মতো। দক্ষিণের সমুদ্র থেকে নারীরা কৌশলে পশ্চিমের জানলায় জড়ো করে যারা আহত, পূবের আকাশ সেই সব দেখা চোখের পাতার নিচে রাখে। দিন হেঁটে যায় জানলা ধরে কবিতার মতো সংযত। গোপনে। নীল হয়ে গেছে কণ্ঠ, নেই শব্দের ক্যান্সারে। ওরা চারজন মরা কবিকে কাঁধে নিয়ে চলে গেল আখড়ায়, যেখানে অদূরে কবিতার হলদে সবুজ বীজতলা, বীজতলার সবুজে স্বপ্ন সন্ধানী কবির স্বল্প আয়ু। গলা টিপে টুথপেস্টের মতো কবিতা বেরোয় বটে, তবে সে কবিতা ভালো না লাগলে ওরা মাথায় মুগুর মারে, কবি আবার মরে। তবে বারবার সৃজন ডিহাইড্রেশনে নয়, কখনো কখনো উদাসীন রক্তশূন্যতায়। তবু মৃত্যুর কথা এখনো কোথাও লেখা হয়ে ওঠেনি। আসলে গোপনে যেটা হয়েছে, কবিতার রোগের কথা লিখেই উঠতে পারে না সারা জীবন। অভিমান। আকাশের গায়ে বাটালি দিয়ে কুঁদে লিখতে চাইলাম, গায়ে এত কালো দাগ কেন তোমার, বুকে কেন মরা নদীর ফসিল? হাতুড়িতে শক্ত পেশির প্রবল ঘা মেরে চিৎকার করি, আর কত সাজাবো মিথ্যের পাঁজর, আর কত মরে যাবে সোনালি রোদ? এবার তো জ্বালাও আলো, নদীর হাতে দাও নিশ্চিত সমুদ্রের কিনারা। বাঁচাও ওদের যারা এখনো গাছ প্রদীপ, পোড়াও ওদের যারা আরম্ভেই অন্ধকার লেখে। আকাশ চুরচুর হয়ে ভেঙে গেল অভিমানে। স্বর।
এটা তুই রাখ বলে তিনি উঠে চলে গেলেন। সেই থেকে রাখা ছিল যেমন দিয়েছিলেন। আজ হঠাৎ এক পশলা বৃষ্টির পর কাগজি লেবুর গন্ধ ভাসিয়ে দিল কাপড় চোপড়। মনে হলো সেদিন বাবার গায়েও ছিল যেন ধোঁয়া ওঠার মুসুর ডালের খিদে। ছোট পিতলের বাক্সটা পাঁজর ভেঙে বেরিয়ে বৃষ্টি কাদায় মাখামাখি। এতদিন পর আজ আবার সহজ পাঠ। তখনও আমার যদি না বলা কিছু থাকে, স্বপ্নের কাছে আমার যদি ঋণ না থাকে, যদি দরজা খুলতে কখনো ভুলে যাই, চলে যাচ্ছি দেখে অসুখগুলো যদি আঁকড়ে ধরে, তখনও কি তুমি সব মেঘ ছবি খুলে মিশে যাবে আমার ঘুমে? আমার বারান্দায় যদি শীতের রোদ্দুর না থাকে, যদি বিকেলের পোশাকে লেগে থাকে আশ্বিন অবিশ্বাসের পোড়া গন্ধ, চোখ যদি আর কখনো ভেজা মন খুঁজে না পায়, চলে যাচ্ছি দেখে যদি খড়কুটো হয় জন্মদিনের জীবন, তখনও কি তুমি আমার মতো অন্ধের জন্য কবিতা লিখে যাবে? বাড়ি পাশে মজা খাল, ডালিম গাছে উল্টো মুখ পাখির বাসা, দেওয়ালে সন্ধানী পিঁপড়ের সারি, খসে যাওয়া টিকটিকির নড়বড়ে লেজ, স্টেশন ছেড়ে চলে যাওয়া ট্রেনের শব্দ, আজকাল সব তোমার মতো মনে হয়। এমনকি জ্বলন্ত মোমবাতিটাকেও তোমার মতো লাগে। লেভেল ক্রসিং। তোমার খোঁজে অনেক অনেক দুপুর, অগোছালো নির্ঝর, চারপাশে বিড়ালের নিঃশব্দ চলনে যেন সমুদ্রের পাগলামি। তোমার খোঁজে দুপুরের দেওয়ালে ফিস ফিস স্বপ্নরোদ, ঘরের মেঝেতে অন্ধকার ধুলো মাখে নাছোড়বান্দা সম্ভাবনা। তোমার খোঁজে ছায়াচ্ছন্ন দুপুর পেতে তুমুল আত্মসমর্পণ। সংলাপ ছুঁয়ে থাকা সোনালি আদরে ছায়া বসে থাকে একা। খোলা লেভেল ক্রসিং পেরোবো এবার, ডান দিকের বাঁ দিকের দৃশ্যমানতা এখনও শূন্য।
অপেক্ষা। তোমার আসার অপেক্ষায় এলাচ গুঁড়োর গন্ধ মেখে দাঁড়িয়েছিল সময়। পাইন গাছের মতোই দীর্ঘ আঁকাবাঁকা পথের শেষে ঘুমন্ত খাদ। নিশ্চিত মৃত্যু জেনেও এ পথেই খুঁজেছি প্রাণ। পাথরের খাঁজে সুপ্ত জীবাশ্মের আশা। আত্মাভিমানে জড়িয়ে থাকা ফার্নগুলো নির্বাক হয়ে তুষারপাতের স্পর্শ খুঁজেছে আবহাওয়ার পূর্বাভাসে। তুমি কি কোথাও আছো? তুমি কি ছিলে কোথাও পিচ্ছল পথের বাঁকে? কোথাও কিশোরী মেঘের আলিঙ্গনে লুকিয়েছিলে মুখ? কুয়াশা ছেঁড়া দৃষ্টি আমার ধূসর, শুধু ধূসর। একটার পর একটা বন্ধা জমি পার করে ছুটে চলা বন্য অর্কিডের নেশায়। ঝুলন্ত সেতুর পাশে অধীর অপেক্ষায় কাটে শিরশিরানি রাত। জমাট কুয়াশা শেষে স্বচ্ছতা বুকে নিয়ে সেই তুমি কি দাঁড়াবে আবার পাইন গাছের মতোই দীর্ঘ হয়ে? স্রোত। এত দীর্ঘ অন্ধকারে রুদ্ধশ্বাস জেগে থাকা শুধু। সন্তানের পায়ের চিহ্নগুলোর দিকে দরজা ঠেলে বেরিয়ে যায় যন্ত্রণা পাশ কেটে, ফিরে আসে আনন্দ উড়ান খোঁজে অনাত্মার বাসভূমে। চৌখুপিতে প্রতিবিম্বের সামনে অসহায় একার বেচাকেনা। অন্ধ পাখির কথাও তো দেশান্তরী আকাশ জানে না, জানে না ভালোবাসতেও পীড়ন আছে, আছে ছড়া গান। আসলে গল্প তো বেঁচে থাকে পরশুরামের পাপে। পড়লাম গৌতম ভট্টাচার্যের কবিতা ভাঙা আয়নার কোলাজ। বইটির প্রকাশ সাল 2018 সাল। এই বইটির প্রচ্ছদ করেছিলেন চন্দন মিশ্র, আমাদের বন্ধু স্বজন কবি, আমাদের বয়োজ্যেষ্ঠ সকলের সম্মাননীয় কবি সুবীর ঘোষ। তার বইটির নাম স্তব্ধ চোখে চিহ্ন তারা। বইটি পাঠক থেকে প্রকাশিত। বইটির প্রকাশ সাল বাংলার 1420, ইংরেজির কত হবে বুঝে নিন। বাংলার 1420, সুবীর ঘোষের বই।
এখান থেকে এখন কয়েকটি কবিতা পড়ব। সুবীরদার কবিতাগুলি খুব ছোট ছোট, সংহত, অল্প জায়গার মধ্যেই বড় চিত্র আঁকা তার সহজাত ক্ষমতা। শ্রেণীবদ্ধ বিজ্ঞাপনে বুভুক্ষু ছায়ার দল সুশৃঙ্খল হেঁসেলের নিচে শ্রেণীবদ্ধ বিজ্ঞাপনে বিবাহ খুঁজো না। বৃষ্টি হবে, হতে পারে, বহুদিন চিঠিপত্র নেই। কোন কোন পুজো সংখ্যা বাতিলযোগ্য হলো এবছর, বলে যে ও তালা মেরে প্রস্থানের আগে। সন্ধ্যের আগে আগে রাত নামে আজ, গণিকা বাড়ির ছাদে পুরোহিত সাজা খাটে কেন? জীবনের দীর্ঘ পর্ব পার্বণ, শুধু কি গ্রহণ ধারণ নির্গমন? শৈশবের সূর্যশিখা উষ্ণতায় এখানেও সম্পর্কের বাস। আনন্দ তো পেতে আসা নিশ্চয়, আনন্দ দেবারও দায় থাকে। সে পথেও পেতে আসা বিস্তীর্ণ মাদুর। নিঃশব্দ পাণিনি, এসো বৃষ্টি, এ জমির পাটটা নিয়ে যাও। ধূর্ত নিশম্ভুর চোখে একোনা কাজল, খুলিঘরে এ সময় অজানা লেঠেল, কাগাবগা ভাত খায় নিঃশব্দ পাণিনি। কর্পোরেট জলের গাড়ি উল্টে আছে রাস্তার পাছায়, বৈঠকখানা খুলি এসো এক প্রহর ছিলিম অক্ষরে। অসময় নিঃসময়, আগুন জ্বলতে জ্বলতে ছাই, তার ঠিক পেছনে দাঁড়িয়ে ভদ্রতা, তারও আরেকটু পেছনে অসময়ে আসা ভালোবাসার সম্মতি। এখন এলোমেলো করে দিয়ে লুটে পুটে নেবার সময়, সময় বড় কম।
স্থিতিস্থাপকতা। জন্মদিনেই বয়স বাড়ে সবথেকে বেশি। এরপর পুকুর পাড় ধরে হাঁটতে হাঁটতে কখনো পাতা পড়ে বা দাঁত নড়ে ওঠে। আমার মুখের ভাষা কেড়ে নেওয়ার শত চেষ্টাতেও এ পৃথিবীতে বর্গাদারি সমস্যার সমাধান হবার নয়। লাম্পট্য বিজ্ঞান। রাক্ষস শহরে এসেছে, হাইটেনশন লাইন পর্যন্ত জিরাফের গলা। বসুন্ধরা খর্বাকৃতিদের জন্য মেট্রো ও মফস্বলে লাম্পট্যের ডিগ্রি কোর্স চালু হলো বলে দাঁতের ভেতরে রাক্ষসের বদহজমি দৃষ্টান্ত। স্বরূপ জানতে গিয়ে ভাড়ার শেষ। কাল থেকে হরিমটর। মুক্তির উড়ান। হাত ঘড়ি রানী সায়রের জলে ছুঁড়ে ফেলে দিয়ে বলি, আমি মুক্ত বাষ্পবৎ। আকাশ হাসে, এ আকাশ থেকে অন্য আকাশে খবর চালাচালি হয়। মধ্যবিত্ত জীবনের লক্ষ লক্ষ আড়াই পেঁচি জিলিপির রহস্য রোমাঞ্চ সিরিজ বুঝে উঠতে পারার মতো উকিল এখনও এদেশে জন্মায়নি। গলিমুখ। অচেনা হলেও তুমি গলিমুখ গলিপথ ঠিকই নিয়েছ। অচেনা হলেও তুমি গলিপথ ঠিকই নিয়েছ। কিছুটা সাবধান হলে ভালো, শ্যাওলারা শত্রু বরাবর। গলিমুখে জঙ্গল, রঙিন সাপের বাস অসম্ভব নয়। আচম্বিতে জলখাদ সৃষ্টি হলে ভেসে থাকা চাই। দৃঢ় হয়ে সাঁতরে থাকো, সাফল্য পাবেই। যার শরীরে তরল ঢালি। যার শরীরে তরল ঢালি তার কথা খুব গোপন রাখি। যেখানে নেই মিছে কথা তাতে কিসের গোপনতা? তার সঙ্গে সম্পর্কটাই তরল। তরল এবং গরল মিলে ভরল আমার মনের দুটো কোণা। ওপর থেকে নজর রাখে ছোঁলবি এক বহুজাতিক পাখি।
সঞ্চয়ের পাঠক্রম। সঞ্চয়ের পাঠক্রম শেষ হতেই নদীর কাছে গিয়ে দাঁড়ালাম পরিপ্রশ্ন নিয়ে। নদী বলল, বালির কাছে গিয়ে শেখো জাড্য, নুড়ির কাছে বিলম্বিত লয়, ঝিনুকের কাছে বাসা বদল, আর জলের কাছে তরলিত জমা বা ফ্লো অফ ফান্ড। প্রশ্ন করি, তাহলে নদীতলের কাছে? নদীতলের কাছে শেষ সংরক্ষণ অস্থি জমা। তৃষ্ণার মেহফিল। মিথ্যে ছুটের মামলা, বদ্ধ হাওয়া, দিন শেষ। আমি কি এখনও ততটাই ধরে রাখতে পারি? আলো আলো মেঘ, তৃষ্ণার মেহফিল, চালু গর্জনে খোলা ফকিরের দ্বীপ, সন্ধ্যের আগে গুটো দেহের যাবতীয় পড়াশুনো, চলকায় জল সাদা ভোলগায়, খুনিরা আসছে, কোথা গেল আমলারা? শেষ কথা। লক্ষ কোটির মধ্যে থাকা কঠিন কিছু নয়, কিন্তু সেটা দামি হলেও সবার কাছে নয়। তাদের শুধু যাদের সংখ্যাতত্ত্বে আছে অনন্ত প্রত্যয়। তুমি আমি গড়পড়তা সাদামাটার কাছে কবিতা টোলায় বাঁশের মতো মধুর আর কি আছে। পড়লাম সুবীর ঘোষের কবিতা স্তব্ধ চোখে চিহ্ন তারা, এই বই থেকে। এই বইয়ের একদম পিছনে সুবীরদার নিজের হাতের লেখায় হস্তাক্ষরে একটি কবিতা ছাপা আছে। একে প্রিন্ট বলবো না, একে ছাপা তো ছাপা অক্ষর নয়, হস্তাক্ষরটি ছাপা আছে। কবিতার নাম এখানে পাচ্ছি না, হয়তো ভেতরে এই কবিতাটি আছে। এই যে বাইরে যাই ঘরে ফিরে আসবো বলেই, যখন ঘরেই থাকি বাইরে দুলতে থাকে অনাত্মীয় ঢেউ। কে যেন হাঁটছে একা নিষিদ্ধ দুপুরে, ছায়া বাড়ে, ভয় পায় অনড় পাতারা, বিষণ্ণ ডানার মাঝে কেউ যেন বন্ধ দুটি দরজার পাল্লা খুঁজে পায়। বইটির একদম শেষে এই যে লাইন কটি আমি পড়লাম, এখন এই কবিতাটি সুবীরদারই কবিতা কিনা সেটা তাহলে আমাকে, বা এই বই আছে কিনা বা অন্য কোথাও আছে। হ্যাঁ, এই বই। এই কবিতাটির নাম হচ্ছে বৃত্ত। এই যে বাইরে যাই ফিরে আসবো বলেই, যখন ঘরেই থাকি বাইরে দুলতে থাকে অনাত্মীয় ঢেউ। কে যেন হাঁটছে একা নিষিদ্ধ দুপুরে, ছায়া বাড়ে, ভয় পায় অনড় পাতারা, বিষণ্ণ ডানার মাঝে কেউ যেন বন্ধ দুটি দরজার পাল্লা খুঁজে পায়। সুবীরদার কবিতা পাঠ শেষ করলাম। একসঙ্গেই দুই কবির কবিতা পাঠ আজকের মতো শেষ হলো।